যে মা বাড়ি বাড়ি ভিক্ষা করে সন্তানদের লালন পালন করে বড় করেছেন, সেই গর্ভধারিণী মায়েরই আজ আশ্রয় হয়েছে মুরগি রাখার খোপে।
ভিডিওটা আগে দেখেন।
বৃষ্টির পানিতে ভিজে যাওয়া এরকম স্যাঁতস্যাঁতে পরিবেশেই দীর্ঘ বছর যাবৎ বসবাস করছেন জনম দুঃখিনী মা। মুরগি রাখার এই খোপড়িতে নেই কোনো কাঁথা কিংবা বালিশ, এমনকি হাওয়া বাতাসও চলতে পারে না ঠিকঠাক।
আচ্ছা, সম্প্রতি পটুয়াখালীতে একটি ঘটনা ঘটেছে, খুবই লোমহর্ষকর। আপনি হয়তো বা ভিডিওতে কিছু বিষয় দেখলেন, আমরা পুরো ভিডিওটির লিঙ্ক আমাদের এতে দিয়ে দিব। আচ্ছা, মা শব্দটা মানেই আমরা বুঝি জান্নাত, মা মানেই বুঝি আমরা খুব স্নেহ ভালোবাসা মমতা দিয়ে গড়া একটি নাম। মায়ের যে মায়ের পদতলে আমাদের সন্তানের বেহেশত, সেই মাকেই যদি জায়গা দেওয়া হয় মুরগি রাখার খোপে, তাহলে আপনি আবার একটা বার চিন্তা করেন আমাদের মানসিকতা কতটা নিম্ন হলে আমরা এই কাজগুলো করতে পারি। সম্প্রতি এই ঘটনাটি ঘটেছে পটুয়াখালীতে, আমাদের পটুয়াখালীর জায়গাতে। তো আমরা যারা যারা পটুয়াখালীর যে যদি কেউ থাকি এই ভিডিওতে, তাহলে অবশ্যই আপনারা ডিরেক্ট খুব দ্রুত অ্যাকশন নেবেন এই বিষয়টাতে। এই যে বিষয়টা আমরা দেখাইলাম, আমরা আমি পুরো ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা অবশ্যই অ্যাকশন নেবেন। এবং পাশাপাশি আমাদের আশেপাশে যদি কোনো রকম এরকম মানে অপ্রীতিকর ঘটনা ঘটে, আমরা অবশ্যই এই বিষয়ে রুখে দাঁড়াবো। আপনি একটা বার চিন্তা করেন, যে মাকে আল্লাহ এত সম্মান দিল, যার পদতলে সন্তানের বেহেশত বলে গণ্য করা হলো, সেই মাকেই আমরা কষ্ট দিচ্ছি, সেই মাকেই কিনা আমরা থাকার জায়গা দিচ্ছি মুরগি রাখার ঘরে, আর তারা থাকতেছে আলিশান ঘরে, তারা থাকতেছে তাদের মতো করে। এমনকি তারা বের হয়ে গেলে মা যেন ঢুকতে না পারে সেজন্য তারা ঘরকে তালাবদ্ধ করে রাখতো। সন্তান মেয়ে ছেলে উভয়ই আছে, কিন্তু থেকেও নেই। কতটা মানে অমানবিক হলে এই ধরনের কাজ করতে পারে। আল্লাহর আরশ কেঁপে উঠবে এই কাজে। আপনি একটা বার চিন্তা করেন, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনি কাঁদতে বাধ্য। আপনি যেমন মানুষই হন না কেন, আপনি ভিডিওটা দেখলে অবশ্যই আপনার লোম দাঁড়িয়ে যাবে। কেমন মানুষ। সম্প্রতি তিনি নাকি আপনার পিস পিছলায় পড়ে গিয়ে ওনার মাথা এবং হাত ভেঙে ফেলছে। মানে ওনার আর্তনাদ শুধু এক টুকরো পানি খাওয়ার জন্য, কি বলবো, এই পানিটুকু দেওয়ার লোক নেই, ওনাকে যে দিবে এই পানিটুকু দেওয়ারও লোক নেই, খাওয়া তো দূরের কথা। এই মাটা দিনের পর দিন, বছরের পর বছর সেখানে বসবাস করতেছে। সম্প্রতি সেখানে বন্যা কবলিত অবস্থান হয়েছে পটুয়াখালীতে। এই বন্যায়ও তিনি স্যাঁতস্যাঁতে পরিবেশে পানিতে তিনি অবস্থান করতেছে ওই জায়গাটিতে। এই অল্পটুকু জায়গাতে কিভাবে তিনি পার করতেছে দিন, চিন্তা করেন। তার অবস্থা, তার মানসিক, তার শারীরিক অবস্থা কেমন। মানুষ সন্তানেরা এই দশ মাস দশ দিন যে মা আপনাকে পেটে ধারণ করলো, যে মা আপনাকে এত কষ্ট করে মানুষ করলো, সেই মাকে আপনি কেমনে পারলেন ভাই এই কাজটা করতে? আপনার কি বিবেকে একটু বাঁধলো না? সর্বোপরি কথা হলো, আমাদের বাংলাদেশের উভয় প্রত্যেকটি জেলার মানুষকে রুখে দাঁড়াতে হবে এই বিষয়গুলোতে। আমাদের আশেপাশে যদি এরকম কোনো ঘটনা ঘটে, আমরা সকলেই চেষ্টা করব এই বিষয়ে রুখে দাঁড়ানোর।
এটি নিউজ করেছে আপনার পটুয়াখালী নিউজ নামে একটি পেজ আছে, সেখানে আমি লিঙ্কটি দিয়ে দিব, পুরো লিঙ্কটি আপনারা দেখে নেবেন। চাইলে সেখান থেকে ডিটেলস নিয়ে আপনারা এই বিষয়ে রুখে দাঁড়াতে পারেন। আমরা যদি bangladesh এর মানুষ এই বিষয়গুলোতে রুখে দাঁড়াই, তাহলে ভাই এই বিষয়গুলোর মানে প্রতি প্রতিবাদ জানালে অনেকেই এই বিষয় কাজগুলো করার ক্ষেত্রে ভয় পাবে। দেখেন, যে জায়গায় আমরা যে জিনিসগুলোকে অপরাধ বলে গণ্য করি, বিভিন্ন মারামারি, ছিনতাই, ডাকাতি, মানুষকে খুন করা, কিন্তু সবচেয়ে বড় অপরাধ হলো এটা, আল্লাহর আরশ কেঁপে ওঠে এই কাজে। কিন্তু যে দুনিয়ার যে অপরাধ, ওই অপরাধে কিন্তু আল্লাহর আরশ কাঁপে না, কিন্তু এই কাজটাতে স্বয়ং আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। আল্লাহ আপনাকে মানে আপনার জান্নাত হারাম হয়ে যাবে ভাই আপনি এই কাজটা যদি করেন। আমি সকলকে সকলের কাছে রিকোয়েস্ট করব ভাই, মা জিনিসটা ভাই অন্যরকম। আপনি হয়তোবা পৃথিবীতে থেকে এর মর্মটা বুঝতেছেন না, অনেকেই বোঝে না, কিন্তু আপনি আখেরাতে গেলে বুঝবেন মা শব্দটা কি। ভাই পৃথিবীতে আপনাকে যদি নিঃস্বার্থভাবে যদি কেউ ভালোবাসে থাকে, সেটি হচ্ছে আপনার মা। অবশ্যই সেই মাকে ভাই কখনোই কষ্ট দিবেন না। এবং আমরা সকলেই রুখে দাঁড়াবো। আমরা যদি সকলের জায়গা থেকে সকলে রুখে দাঁড়াই, তাহলে এই জিনিসটা আমরা প্রতিবাদ করে করার মাধ্যমে আমরা এই জিনিসটাকে আমরা স্তব্ধ করে দিতে পারবো। জানি পুরোপুরি স্তব্ধ করা সম্ভব না, তবুও ন্যূনতম হলেও কয়েকজনের যা প্রাণ আমরা সঠিকভাবে বাঁচাতে বা আমরা এই বিষয়গুলোতে রুখে দাঁড়াতে সক্ষম হব। আমরা সকলেই চেষ্টা করব প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই বিষয়গুলিতে লক্ষ্য রাখার। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।